তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো সকালবেলা উঠেই একদান হয়ে গেছে চা খাওয়া। আমি চা খেয়েছি একটুখানি, আমি খাই না বেসিক্যালি, কিন্তু আজকে আমার গলাটা বিশাল ব্যথা করছে, তো আজকে এইটুকুনি খেয়েছি। তো আর এই এখন রুটি করছি। ও বললো আজকে ভাত খেয়ে যাবে না, ভাতটা নিয়ে যাবে, তো শুধু রুটিটা খাবে এখন সকালবেলা। তো তাই এই রুটি করছি। কি ঝামেলা সকালবেলা উঠে রুটি করো এ করো, ভালো লাগে না। যাই জানি ভয়েসটা একটু আস্তে আস্তে আসছে, কিছু করার নেই, কেন আমি একটু ঘরে কেউ থাকলে চেঁচিয়ে ভয়েস দিতে আমার নিজের একটু লজ্জা লাগে। আর জীবনে আমার রুটি জীবনে আমার রুটি গোল হবে না, দেখবে। দেখো আজকে রান্না করব ভেন্ডি আলু ভাজা, হ্যাঁ, আর হচ্ছে মাছ আছে, মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল করব মাখা মাখা, আর হচ্ছে তোমার কলমি শাক ভাজবো। তো দেখো এই ঘরটাতে আগে আমরা নিচে থাকতাম, তো এই ঘরটা এখন উপরের ঘরটা একটা ফ্যামিলি একটা ম্যাটারের জন্য উপরে এখন আমরা থাকছি। তো দেখা যাক, নিচে খাট পাতলে তো হবে না, হ্যাঁ খাট পাতলে জায়গা হবে না, তো সেটারই একটা দেখছি কি করা যেতে পারে। নিচে আবারই আসবো, তো দেখা যাক এখন কি করা যায়, সেটা পরের ব্যাপার, পরে দেখা যাবে। তো এই দেখো এখন ভেন্ডি আলু ভাজা আর কলমি শাক ভাজা আর এই মাছের ঝোলটা করবো বলেছি, সেটা করে নিয়েছি। আর করেছি মেয়ের দুধটা জাল দিয়েছি। চলো সকালবেলা আজকে রুটি আর হচ্ছে এই ভাজা দিয়ে ওকেও খেতে দিয়ে দিয়েছি, আর মেয়েকে দুধ আর রুটি, মেয়ের হচ্ছে আটা রুটি করে দিয়েছি।
তো ওকে দিয়ে আসবো এখন নিচেতে।
তো
এখন একটুখানি জামা পরিয়ে দিলাম, একটু মুখ টুক ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে দিয়েছি, দিয়ে এখন নিচে দিয়ে আসবো, কেননা এই বদমাইশটা আমাকে জ্বালাচ্ছে। দিয়ে এসে একটু ঘরের কাজ করবো। আমার ঘরটা পুরো দেখো পুরো মেসি হয়ে আছে পুরো রান্নাঘরটার। এখন আমার সব গুছাতে হবে, কারণ এই বাছাধনটাকে না দিয়ে আসলে আমার সোনাটাকে হবে না, তাই তো? হুম মাম্মাম, তাই তো? তুমি আমাকে খুব জ্বালাতন করো না? হ্যাঁ, তুমি আমাকে খুব জ্বালাও না? তুমি খুব বাজে, তুমি বাজে মেয়ে। হ্যাঁ বলো, আমি বাজে মেয়ে মেয়ে। হ্যাঁ টাটা দিয়ে দাও সবাইকে, বলো টাটা ফ্রেন্ডস, বলো টাটা ফ্রেন্ডস।
তো এখন মেয়েকে নিচে দিয়ে আসতে যাচ্ছি। মেয়ে থাকলে আমাকে একটা কাজ করতে দেবে না, তাই একটুখানি নিচে যেতে। দেখো বিড়ালটা ওখানে কীভাবে বসে আছে, তাকিয়ে আছে। এই বিড়ালটা না ভালো, কিন্তু ওই খালি কামড়াবার জন্য এ করে। তাই মেয়েকে দিয়ে আসি তো খুব ভয় লাগে নিচে, কেন আমার মেয়ে আবার ভয় পায় বিড়ালটাকে দেখলে, কিন্তু পিছনে লাগে জানো।
মেয়েকে দিয়ে এসেছি এখন। তো চলো কাজ বাজগুলো সারি। এখন মেয়েকে নিচে দিয়ে এসেছি, দিয়ে এখন আমার কত কাজ পড়ে আছে, এখন অনেক কাজ করতে হবে। এখন এই যে সব দেখছো, সব চাদর ফাদরগুলো সব কেচেছি এখানে দেখো। কালকে আমার সব অনেক কাজই হয়েছে কালকে, তো আজকে কিছু কিছু এ করবো। আমি বুঝতে পারছি না আমার শোকেসের ভিতরে কি করে ছারপোকা ঢুকে গেল, আমি বুঝলাম না। মানুষ নোংরা থাকলে না তো ছারপোকা ঢুকলো, সব পরিষ্কার জামা কাপড় থাকে আমার এর ভিতরে, কি করে আমার ছারপোকাগুলো ঢুকে গেল আমি নিজে বুঝলাম না। আজকে সব বের করব, ওই কাপড় জামাগুলো শুকো হয়ে গেলে তারপরে শুকিয়ে গেলে পরে আমি ওগুলো বের করব, করলে এগুলো সব আজকে গুছাবো, গুছিয়ে করব। তো আমার অনেক কাজ পড়ে আছে, তো চলো তোমাদের সাথে দেখা করছি একটু পরে।
আর এই সকাল থেকে উঠেই একটার পর একটা রান্না করো, কাজ করো, এ করতে করতেই সারাদিন মেয়ের পিছনে চলে যায়। কিন্তু তাও দেখবে কিছু মানুষের কথা থেকেই যাবে যে সারাদিন তুমি কী করেছো। এমনি এমনি তো খাবার আর হয়ে যায় না, ঘরের কাজগুলো হয় না, এমনি এমনি তো আর কিছু হয় না। কেউ তো প্রথম থেকে এক লাফে কিছুই করতে পারে না বলো বন্ধুরা। ধীরে ধীরেই মানুষ শিখবে, মানুষ গড়বে। আমি আগে অনেক কিছুই জানতাম না, পারতাম না, এখন তো সবই পারি করতে।
আমার জন্য এখন কি কেটেছি? হ্যাঁ, লেবু। তুমি এই লেবুটা খাবে? দিদা লেবু দিয়েছে? আচ্ছা নাও লেবুটা, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ দাঁড়াও, ভালো করে খেয়ে নেবে। হ্যাঁ বদমাইশি করবে না, পড়ে যাচ্ছে। আচ্ছা খাও। শোনা, আমি তাহলে কাজগুলো করে নিই। ওকে, কি খেয়ে নাও।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি, সব বাসনগুলো নিয়ে সব বাইরে রেখে আসতে যাচ্ছি, ওগুলো মাজবো আর এখন যেগুলো আছে সব পরিষ্কার করব। এই ফার্স্ট কাজগুলো দেখে মনে হয় না যে এরকম যদি সবসময় সত্যিকারই লাইফে হতো কতই না ভালো হতো, কত কাজ কমে যেত।
দেখো আমার মেয়ের কাণ্ড। এই মেয়ের জন্য একটা ছাতা গতবারে ভেঙে দিয়েছে, এই ছাতাটা রয়েছে, সেই ছাতাটার উপরে ওর নজর পড়েছে। এখন ছাতার মধ্যে বাবু শুয়ে আছে, কি করেছে। এটা ফেলে দিয়ে এসো, আস্তে করে ফেলে দাও, যাও নোংরা রেতে ফেলে দাও, যাও।
হুম হুম না, ওটা এবারে ওখানেই রেখে দাও, ওটা রেখে দাও, সব নোংরা তোলা হয়ে গেছে, রাখো। হ্যাঁ চলে এসো। Thank you মাম্মা। আমার মাম্মামও ঘেমে গেছে, আমিও ঘেমে গেছি কাজ করতে করতে, তাই তো? আরও অনেক কাজ পড়ে আছে, শোকেসের ভিতর থেকে সব জিনিসগুলো বের করে রোদে দিতে হবে। তা এই ইনসিডেন্টটা দেখে একটা কথা মনে পড়লো। হ্যাঁ, কালকে আমার খুব শরীরটা খারাপ ছিল, জ্বর আসছে আসছে অবস্থা, এসে গেছে অলমোস্ট, মানে প্যারাসিটামল খেয়ে একটু গা হাত পা ব্যথাটা করছিলো, কমেছিল। তা শুয়েছিলাম, এবার কষ্ট হচ্ছে, এবারে ওকে বলেছি, ও দেখি না আমি যে জল তেষ্টা পেয়েছে কি আর উঠতে ইচ্ছা করছে না, থাক। ও দেখি না নিচে নামলো, নিচে নেমে ওই ফিল্টার থেকে জল ভরলো একা একা, একটু নিচে জলটা ফেলেনি, জল ভরলো, ভরে নিজে খেলো, খেয়ে এসে আমাকে দিয়ে বলছে খাও। আমি যে আমি খাবো না, আমাকে এবারে দেখি না বকছে, বলে খাও। হ্যাঁ, তাহলে আমার মেয়ে কত আমার খেয়াল রাখে বলো তো, তাই না? আমার মামা আমাকে ভালোবাসে। একটা হাম্পি দাও আমাকে। আহ কি মিষ্টি। আর এক্ষুনি আমি কাজ করছি, আমার হাতে হাতে কত সুন্দর কি নোংরার এটা ফেলে দিয়ে আসলো। ওকে যা কাজ করতে বললো করে দেয়, কিন্তু মাঝে মাঝে একটু মাথাটা যদি তার কেটে যায় তখন ওই করে, বুঝেছো? দেখো ঘরটার মুছে নিয়েছি, এই কাপড় জামাগুলো রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এগুলোকে পরে বিকেলের দিকে যদি আমার শরীর দেয় তখন হচ্ছে আমি গুছিয়ে নেবো। আর বিছানাটা দেখো বেকার গুছানো আমার, সেই এই মেয়েটা আমার সেই নোংরা করে দেবে, তো সেই এই গুছিয়েছে, এই ঘর মুছলাম। তো দেখো যেটুকুনি পেরেছি পরিষ্কার করেছি এগুলো। তো চলো বা
তো এই আলমারির ভিতর মানে শোকেসের ভিতর থেকে সব কিছুই বের করেছি, তো এগুলো সব রোদে দেবো। ভিতরে না কিরম ছোটো ছোটো ছাড় পোকা মতন হয়েছিল দু তিনটে, তো রেখে দিলেই মুশকিল।
বন্ধুরা এখন মেয়ে খাবে, ঘুম থেকে উঠে গেছে। এখন আকাশটা দেখো কি অবস্থা, মেঘলা করে এসছে আকাশটা, কি সুন্দর লাগছে আকাশটাকে। এখন মেঘলা করেছে, মনে হয় তো বৃষ্টি হবে। তো চলো মেয়ে খাবে এখন। কি খাবে মা? এটা কি? নাশপাতি। আর এটা এটা কি? হ্যাঁ অ্যাপেল। তাহলে তুমি এখন খেয়ে নাও, ঠিক আছে?
সব কাপড় জামাগুলো একটার পর একটা মেলে দিয়েছিলাম, মাঝখানে একটুখানি বৃষ্টি হয়ে গেছিলো বলে কাপড়গুলো তুলে নিয়েছিলাম, আবারও মেলে দিচ্ছি, কেননা এগুলো ঝটাপট না শুকালে একটু হাওয়া লেগে শুকালেও হবে। তো মা এখানে বিকেলবেলা পাঠিয়েছিল বিস্কিট, নারকেল, মেয়ের জন্য ফল, আর হচ্ছে আপেল, নাশপাতি, এগুলো সব লেবু টেবু পাঠিয়েছে। আর এইটা হচ্ছে একটা তুলসী পাতা, তো এই তুলসী পাতাটা রাম তুলসী পাতা বলে, খেলে নাকি অনেকটাই ভালো লাগে গলায়। তো মিষ্টি, আর এদিকে মটর, আমার তো ঝাল মটর খেতে খুবই ভালো লাগে। আর এদিকে মেয়ে দেখো খেতেও শুরু করে দিয়েছে। আর মা না বানিয়েছিল লঙ্কার আচার নিজের হাতে ঘরে। তা মা লুচি, আর এখানে হচ্ছে কাতলা মাছ, আমার বর কাতলা মাছ খেতে চেয়েছিল বলে মায়ের হাতে, তো মা কাতলা মাছের তরকারি পাঠিয়ে দিয়েছে করে।
আমিও খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।